তো আইপিএল শুরু হতে যাচ্ছে 22 মার্চ থেকে ভাই আইপিএল শুরু হতে যাচ্ছে এবং প্রথম ম্যাচটি kkr এবং আরসিবির মধ্যে ইডেন গার্ডেনে খেলা হবে এবং এই বছর আইপিএলের ফাইনালও সেম মাঠে খেলা হবে। এই বছর আইপিএলেও গত বছরের মতো 10টি বড় বড় দল একসঙ্গে লড়াই করবে ভাই বড় প্রাইজ জেতার জন্য এবং ট্রফি জেতার জন্য। তবে এই বছর আইপিএল শুরু হওয়ার আগেই কিছু প্লেয়ার ভাই যারা ইনজুর হয়ে গেছেন এবং অনেক প্লেয়ার আইপিএলে খেলতে পারবেন না ইনজুরির কারণে। তবে তার মধ্যে বড় 5টি ক্রিকেট তারকা যারা ভাই আইপিএলের শুরুর কিছু ম্যাচ মিস করবেন, তবে এই 5টি তারকাদের মধ্যে আপনার দলেরও একজন ফেভারিট প্লেয়ার হতে পারেন। সেই জন্য তোমরা 5টি প্লেয়ার জানার জন্য ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো এই বড় 5টি প্লেয়ারদের মধ্যে প্রথম নামটি হচ্ছে গিয়ে মায়াঙ্ক যাদব, যিনি ভাই প্রথম থেকেই লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলছেন এবং গত বছরও লখনৌ সুপার জায়ান্টস টিম মায়াঙ্ক যাদবকে 11 কোটি টাকা দিয়ে রিটেন করেছে। তবে মায়াঙ্ক যাদব এই বছর তার লাম্বার স্ট্রেস ইঞ্জুরির কারণে আইপিএলের প্রথম শুরুর কিছু ম্যাচ খেলতে পারবেন না। তবে কতগুলো ম্যাচ খেলতে পারবেন না তার এখন পর্যন্ত সঠিক ধারণা নেই। আমরা দেখেছি যে মায়াঙ্ক যাদব ভাই কত ফাস্ট বোলিং করে, আর সেই ফাস্ট বোলিংয়ের জন্য তাকে গত বছর ইন্ডিয়া টিম থেকে ডেবিউও করা হয়েছে। তবে আইপিএল শুরু হওয়ার আগে লখনৌ সুপার জায়ান্টসের জন্য ভাই এটা একটা চূড়ান্ত ধাক্কা লেগে গেছে, কারণ যেভাবে তাদের মেইন ফাস্ট বোলার যদি টিম থেকে বেরিয়ে যায় আর কিছু ম্যাচ খেলতে পারবে না, তার মানে কমসে কম তো 3-4টে বা 3-4টেও যদি না হয় 2-3টে ম্যাচ তো ভাই কমসে কম মিস করবে। তো সেই দিক দিয়ে লখনৌ সুপার জায়ান্টসের জন্য একটা বড় ধাক্কা লেগে গেছে। তো এইবার আমরা যদি 5টি প্লেয়ারের মধ্যে 2 নম্বর তালিকায় দেখি তাহলে সে হচ্ছে গিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের এবং ভারতীয় তেজ গেন্দবাজ ভাই জসপ্রীত বুমরা। আমরা দেখেছি যে ভাই টিম ইন্ডিয়ার ফাস্ট বোলার জসপ্রীত বুমরা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য ভাই কতটা এক্সপেক্টর। আমরা দেখেছি যে এত বছর থেকে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য খেলে আসছেন। তাছাড়া গত বছরও তাকে 18 কোটি টাকা দিয়ে রিটার্ন করেছে মুম্বাই ইন্ডিয়ান্সের টিম। তবে এই বছর তিনি লোয়ার ব্যাক ইঞ্জুরির কারণে আইপিএলের শুরুর কিছু ম্যাচ খেলতে পারবেন না। আমরা দেখেছি যে তিনি ইঞ্জুরির কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারতের হয়ে যোগদান দিতে পারেননি। তবে এটা তো আমরা জিতে গেছি চ্যাম্পিয়ন্স ট্রফি, তবে এবার মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য চিন্তার কারণ হয়ে যেতে পারে। যদি এতটা প্রবলেম হবে না, কারণ ওদের কাছে ফাস্ট বোলার ভাই দীপক চাহারা আছে, তাছাড়া ভাই ওদের মেইন বোলার ট্রেন্ট বোল্টও এসে গেছে এইবার। তো সেই দিক দিয়ে এতটা প্রবলেম হবে না যদিও। তবে জসপ্রীত বুমরা যদি টিমের মধ্যে থাকতো তাহলে টিমটা আরও একটু বেশি শক্তিশালী হতো। তো দেখা যাক তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলতে পারে কি খেলতে পারে না। আমার তো মনে হয় না ভাই খেলতে পারবে বলে আইপিএল সিজনে, কারণ যেভাবে ইঞ্জুরি হয়ে গেছে আইপিএলে খেলার জন্য যদি ভাই বেশি ইঞ্জুরি হয়ে যায় তাহলে তার পাশাপাশি তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারও ভাই নষ্ট হয়ে যেতে পারে। তো সেই দিক দিয়ে আমার মনে হয় ভাই নাও খেলতে পারে, সম্ভাবনা আছে 50-50%। তোমাদের কি মনে হয় জসপ্রীত বুমরার অনুপস্থিতিতে মুম্বাই ইন্ডিয়ান্স কতটা পারফরমেন্স করতে পারবে? তাছাড়া যদি আমরা 3 নম্বর প্লেয়ারের যদি দেখি, 3 নম্বর প্লেয়ার হচ্ছে গিয়ে ভাই হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া যদিও কোনো ইঞ্জুরির কারণে নয়, তিনি ভাই প্রথম ম্যাচ খেলতে পারবেন না শুধু। আমরা দেখেছি যে গত বছর হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য ক্যাপ্টেন্সি করেছিলেন, তবে গ্রুপ স্টেজের ভাই 3টি ম্যাচে লাগাতার স্লো ওভার রেটের কারণে একদম শেষের ম্যাচে হার্দিক পান্ডিয়াকে সাসপেন্ড করা হয়েছিল। যদিও এরপরে আর মুম্বাই ইন্ডিয়ান্সের কোনো ম্যাচ ছিল না, সেজন্য এই বছর সেই শাস্তিটা তাকে পেতে হবে। এবং এই বছরে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম ম্যাচ 23 মার্চ খেলা হবে এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে। আর এই ম্যাচে হার্দিক পান্ডিয়া খেলতে পারবেন না, তবে এরপর থেকে তিনি খেলতে পারবেন। তবে এই লিস্টে যদি আমরা আরেকজন প্লেয়ারের নাম দেখি, সে হচ্ছে গিয়ে ভাই জেকব বেথেল। সে হচ্ছে গিয়ে ইংল্যান্ডের প্লেয়ার, যাকে ভাই আরসিবি দল আইপিএল এর মেগা অকশনে ভাই 2 কোটি 60 লাখ টাকা দিয়ে ভাই নিয়েছে। তবে সেও ভাই আইপিএলে কতটা ভাই উপস্থিত থাকবে না থাকবে সেটা নিয়েও ভাই এখন ডাউটে আছে, কারণ ভাই সেও হ্যামস্ট্রিং ইঞ্জুরির কারণে এখন ভাই ক্রিকেট থেকে বাইরে আছে। তবে 5 নম্বরের নাম হচ্ছে কি ভাই অস্ট্রেলিয়া দলের ভাই ফাস্ট বোলার জস হেজলউডের, যিনি ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অস্ট্রেলিয়ার হয়ে ভাই যোগদান দিতে পারেননি তার হিপ ইঞ্জুরির জন্য। তবে এইবার আরসিবি দল তাকে 2025 মেগা অকশনে 12 কোটি 50 লাখ টাকা দিয়ে সাইন করেছিল। তবে জস হেজেলউডও ভাই কতটা ভাই ম্যাচ খেলবে খেলবে না বলে এটা এখনও ভাই সিওরিটি নেই, কারণ ভাই সেও হিপ ইঞ্জুরির কারণে ভুগছে। তো তোমাদের কি মনে হচ্ছে, এই যে প্লেয়ারগুলো আছে তারা যদি তাদের নিজস্ব দল হয়ে খেলতে না পারে আইপিএলে, তাহলে তাদের টিম কতটা ভাই বিপদের সম্মুখীন হতে চলেছে? তোমাদের কি মনে হয়, তারা যদি না খেলতে পারে টিমের মধ্যে, তো তাদের তো রিপ্লেসমেন্ট এখনও জানানো হয়নি, তবে তাদের হয়ে টিমের জন্য কে রুলস নিভাতে পারে তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এই ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও। তো মিলছি আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।